রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী মানস কুমার ঘোষের সমর্থনে বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত প্রার্থী সহ হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নির্বাচনী পদযাত্রায় অংশগ্রহণ করলেন বাংলার জনপ্রিয় রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রী। আমি একটা লাইন যোগ করব, পরশুদিন সংস্কৃতির পীঠস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই রায়গঞ্জ ভোটের মেশিনে এর জবাব দেবে। এটা কোনো আক্রমণ নয়, এটা দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয় এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে, ভোট হবে আগামী পরশুদিন সনাতন সংস্কৃতির পক্ষে এবং ফিরহাদ হাকিম আর হামিদুর রহমানের ওই কথার বিরুদ্ধে রায়গঞ্জ তার সনাতন ঐতিহ্য বজায় রেখে পদ্ম ফুলে ভোট দেবে।
চোপড়া।
চলো, চলো, আগে চলো, আগে চলো।